৫ম গণবিজ্ঞপ্তি কম আবেদন পড়েছে যে দুটি বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি মূলত কাদের জন্য। আজকের ভিডিওটি দুই ধরনের প্রার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে দুটি বিষয়ে কম আবেদন পড়েছে এবং এই দুটি বিষয়ের মধ্যে যদি আপনি অন্তর্ভুক্ত হন তো আপনার চাকরি কনফার্ম। এবং যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দুইটি বিষয়ে খুব কম আবেদন পড়েছে। এই দুইটি বিষয়ে আপনারা যদি নিবন্ধনে রিটেন পরীক্ষা দিয়ে থাকেন বা দেবেন, 18তমতে প্রিলিমিনারি পাশ করে রিটেন পরীক্ষার প্রস্তুতি নিতেছেন, যারা এই দুইটি বিষয়ের মধ্যে রয়েছে তাদের জন্য আসলে এবারে লিখিত পরীক্ষায় অ্যাটেন্ড করলে পাশ এরকম একটা অবস্থা, অর্থাৎ শূন্য পদ অনেক প্রার্থী নেই এরকম। চলুন আমরা বিস্তারিত দেখে এসেছি, দেখলে আপনারা অবশ্যই বিস্তারিত বুঝতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,000-এরও বেশি শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 23,500-এর বেশি প্রার্থী আবেদন করেছেন। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে বলে জানা গেছে। গতকাল সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা বলেন, 16তম ও 17তম শিক্ষক নিবন্ধনধারীরাই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেয়েছেন। সেজন্য আবেদন সংখ্যা কম। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে। ভৌত বিজ্ঞান ও স্কুলের ইংরেজি বিষয়ে সহকারী শিক্ষক পদে আবেদন কম পড়েছে। এদিকে আসন্ন কোরবানি ঈদের আগে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় এনটিআরসিএ, সেভাবেই সংশ্লিষ্ট শাখাকে নির্দেশ দেওয়া হয়েছে। ইনটেকধারী শিক্ষকেরা আবেদন করায় প্রাথমিক সুপারিশে কিছুটা বিলম্ব হচ্ছে। প্রাথমিক সুপারিশের বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। ইনটেকধারীদের বাদ দিতে আবেদনগুলো যাচাই বাছাই করা হচ্ছে। এটি শেষ হওয়া মাত্রই প্রাথমিক সুপারিশ করা হবে। আসন্ন কোরবানি ঈদের আগেই প্রাথমিক সুপারিশ করা হবে বলেও জানান তিনি। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যারা ভৌত বিজ্ঞান এবং যারা স্কুল লেভেলের ইংরেজি পদে যারা 18তমতে নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষা প্রিপারেশন নিতেছেন, তাদের জন্য আসলে এটা একটা খুশির খবর। আপনারা পরীক্ষা একটু অল্প একটু ভালো করলেই আপনারা কিন্তু 18তমতে টিকে যাবেন এবং আপনাদের চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে। সো আপনারা বসে থাকবেন না, অবশ্যই আপনারা এখন থেকে পড়াশোনায় মনোযোগ দিন। এবং তাছাড়া বাকি যারা আছেন সবাইদের জন্য এবার একটা খুশির খবর রয়েছে। যারা 18তমতে প্রিলিমিনারি পাশ করেছেন, সেই খুশির খবর কেন খুশির খবর বললাম এ নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও তৈরি করব, 18তমরা কেন এবার ভাগ্যবান এবং 18তমতে এবার কেন বেশি বেশি প্রার্থী রিটেন পরীক্ষাও টিকবে, সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আসতেছে। আপনারা যারা 18তম নিবন্ধন পরীক্ষার্থী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।